আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন সামনের চাক্কা, সামনের বাম্পার, এই বাম্পারটা কিন্তু ট্যাপ দিয়ে এরকম ডিজাইন করা। এই সামনের শু দেখেন, দুই সাইডে দুটা টানা আছে, দুটা গ্লাস আছে বাসের গ্লাসের মতো। এই যে দেখেন, এই সাইডেও আছে, ওই সাইডেও আছে। এই যে এই হলো সামনের শু, দুই সাইডে হ্যান্ডেলে ফুল আছে। এই গাড়িটাতে চালাইতো অবশ্যই লোক আসাল। দেখেন এখানে একটি জ্বালা আছে, দেখাই দিতেছি। দেখেন আমরা যে গাড়িটা যেরকম থাকে ওই রকমই দেখানোর জন্য চেষ্টা করি। এই যে পাওদানি, ব্যাটারি 1000 মোটর কন্ট্রোলার। এই যে এই হলো পিছনের ব্যাটারি, এখনও 12-13 দিন গ্যারান্টি আছে এই ব্যাটারিটি। 10-12 দিনের মধ্যে কোনো ব্যাটারি নষ্ট হয় তাহলে নতুন নিতে পারবেন। এটা কিন্তু নিউ শেপটের গাড়ি, যে দেখেন নিউ শেপটের গাড়ি, মাঝখানে বেড়া বেঁকা। দেখেন আগে যার ছিল এই যে ইমন পরিবহন, ওই লোকের গাড়ি ছিল আগে। এই যে দেখেন স্টার ডোডো গাড়ি, এই যে স্টার ডোডো গাড়ি যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে এই গাড়িটি আপনারা নিতে পারেন। গাড়ি মোটামুটি ভালো হবে চালিয়ে খাওয়ার মতো। এই যে ডোডোর সিট দেখেন, পাওয়ার একটু একটু রং উঠছে হালকা, তাছাড়া কিন্তু বুক প্লেট সবই ভালো আছে। এই যে দেখেন, যতটুকু পারলাম গাড়ি দেখানোর জন্য চেষ্টা করলাম। আমি প্রত্যেকটি ভিডিওতে কিছু নীতিমালার কথা বলে থাকি, তো আজকে সংক্ষেপে দু একটি কথা বলি। মানুষ কিন্তু মরণশীল, জন্মাইলে অবশ্যই মৃত্যু আছে। এখানে সবাই নামাজ কালাম পড়বেন, আল্লাহর পথে চলবেন, কারণ দুই দিনের দুনিয়া, আজকে মরলে কালকে দুই দিন, কে কখন চলে যায় তার কোনো বলার জো নাই। এখানে আল্লাহর দেখানো পথে চলবেন, মনের মধ্যে কোনো হিংসা কিনা কেউ রাখবেন না। সবাই ভালো করে গাড়ি চালাবেন, কারণ সময়ের চেয়ে জীবনের দাম বেশি। অনেক আছে হারাতরা করে তাড়াতাড়ি করে যাওয়ার নিয়ে অপেক্ষা করে অনেক অ্যাক্সিডেন্ট করে ফেলায়, তাতে দেখা যায় যে ড্রাইভারও মরে, যাত্রী যারা আছে এরাও কেউ মরে, কেউ পঙ্গু হয়, ক্ষতি হয় অনেকের। তো এখানে সবাই সতর্ক হয়ে গাড়ি চালাবেন। গাড়ি কিন্তু খুবই চকচকে একটি গাড়ি, একদম চকচকে একটি গাড়ি। এই গাড়িটি এখনও 12 দিন গ্যারান্টি আছে। এই গাড়িটা আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এই গাড়িটির দাম 1,25,000 টাকা। 1,25,000 টাকা আসলে কিন্তু হালকা কিছু সম্মানই করে গাড়িটা দেওয়ার জন্য চেষ্টা করব। গাড়ি একদমই নতুন, বাম্পারটাও নতুন। এ দেখেন, এই যে ধরুন আছে চারটা দুই সাইডে, সিটগুলো মোটামুটি পুরোটা গাড়ি কোয়ালিটি ফুল। গাড়ি অনেক ভালো আছে। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই গাড়িটা আপনারা নিতে পারেন। এই যে সুকবজাও ভালো আছে, চাকাগুলোও ভালো আছে। এটা কিন্তু মোড়া সুর গাড়ি, সামনে সোটা মোড়া মোড়া শো থাকলে কি হয়, পাতলা সোটা নিয়ে অনেক সময় ফাইটা জায়গা, এই শোগুলো কিন্তু ফাটে না সহজে, কিচ্ছুই হয় না। এই দেখেন ডাবল টানা আছে গাড়ির মধ্যে, এই যে একটি টানা, এই একটি টানা, এগুলো আপনি লাগাইছেন না পরে? হ্যাঁ, আগে একটি ছিল, পরে কিন্তু এইটা এটা লাগান হয়েছে। এই দেখেন এই সাইডে দুইটাই আছে। এই যে তো গাড়িটি মোটামুটি অনেক ফ্রেশ, দেখেন সেকেন্ড হ্যান্ড হিসাবে অনেক ভালো আছে। এ দেখেন হুডটাও কিন্তু অনেক ডিজাইন করা, হুডটা অনেক ডিজাইন করা। দেখেন, তো যদি কারো ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটি নিতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানেই টানছি। আল্লাহ হাফেজ।